তাকাও এদিকে একটু। না, কোথায় যায়?
আমি ভিতরে যাই।
ভিতরে যাও। আচ্ছা, সেটা ছিল হচ্ছে
রুটি।
কি তালহা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা dailyvlog দেখার জন্য। আমার বাচ্চাদের স্কুল ছুটির দিনে ওরা বাসায় কি কি করলো, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজকর্ম করেছি তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা দেখার পর আপনাদের ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাবে, মনের মধ্যে অনেক বেশি শান্তি ফিল করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আজকে বাচ্চাদের যেহেতু স্কুল ছুটি, ওরা বাসায় তো সকালবেলা নাস্তা করে নিয়েছে, গরম দুধ, তরমুজ, কেক আর বাংলাদেশের কাঁঠালের সাথে মুড়ি। তো অফ ক্যামেরায় নাস্তা করে ওরা পড়তে বসেছে, আর আমি এদিকে দুপুরের রান্নার আয়োজন করে নিয়েছি। এখানে মুরগির যে কাবাব থাকে, মুরগির গোস্তের, সেই কাবাব দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে ঝোল রান্না করেছি। গতকালকের ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নেবেন। গতকালকের ভিডিওতে আমি আমডাল রান্না করেছিলাম, সেই আমডাল খেয়ে আমার হাজব্যান্ড তো আমাকে অনেকটা প্রশংসা করেছে। তো প্রশংসার জোয়ারে আমি গতকালকে খুবই ভেসেছি। তো সে আজকেও আবদার করেছে আজকে যেন আমি আমডাল রান্না করি। তো হাজব্যান্ডের আবদার রাখতেই তো আজকেও আমডাল রান্না করেছি। তো এই যে বাংলাদেশের কালিজিরা ভর্তা ছিল, মুরগির হচ্ছে গোস্তের কাবাব দিয়ে আজকে যেই আলু দিয়ে মাখা মাখা ঝোল রান্না করেছি, এইগুলা দিয়েই হচ্ছে আজকে আমরা দুপুরে খাবার খেয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চারা একটু খেলাধুলা করতেছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি ওরা কি কি করতেছে। কয় তালহা রায়ান কোথায়? হ্যাঁ,
এদিক দিয়ে ঢুকো, ওদিক দিয়ে, এই যে বালিশ আছে ভিতরে, এদিক দিয়ে ঢুকো।
কোথায়? হায় রে কপাল, দেখি দেখি তার রিসাব তো। হ্যাঁ, হায় রে কপাল, তোমরা এখানে ঘর বাড়ি বানাই নিছো,
না ভাইয়া বানাইছে আর আমিও
কি
ভাইয়া বানাই দিছে এই সোফার মধ্যে এমনে এমনে তোমরা ঘর বাড়ি বানাইছো।
আর আমিও আমিও আমিও। না না
এটা কি তোমাদের আস্তানা? হ্যাঁ, এই যে কি একশো ডাকছো, আবার মোবাইলও নিয়ে আসছো এখানে।
আস্তানা মানে কি?
কি কো তালহা কো দেখি, দেখেন তালহা আর রায়ান কি আরাম পাইতেছে, তারা আস্তানা বানাই নিছে। হ্যাঁ আল্লাহ,
ভিতরে অনেক গরম।
দেখেন না কি সুন্দর করে তারা ঘর বাড়ি বানাই নিছে, ঘরের মধ্যে ঘর। আল্লাহ আল্লাহ, এটার মধ্যে কি গরম! এক গরমের মধ্যে কেমনে থাকতেছো? বের হও,
গরম কি, বাসা পুরো ঠান্ডা।
এখানে হাত দেয় না বাবা, ছাড়ো ছাড়ো, আসো বের হও।
না,
এখানেই থাকবা, এখানেই থাকবা।
হ্যাঁ,
কোথায় যায়?
আমি ভিতরে যাই।
ভিতরে যাও। আচ্ছা যাও। এই যে দেখেন ওদের ঘর বাড়ি হচ্ছে আবার ভেঙে নতুন করে করা হয়েছে। এই যে এখানে বিছানা চাদর বিছাইছে, নিচে ছোট্ট একটা ল্যাব বিছাইছে, তারপরে এই যেমন ঘর বানাইয়া তারা এই ঘরের মধ্যে এই যে ঘুমায়। দেখেন কেমনে ঘুমায়, ভালো লাগতেছে। আমার ছেলেরা ছুটির দিনে দেখেন কি করে তারা বাসায় বসে, আপনাদের সাথে শেয়ার করলাম।
পাপাতে পাতায়, পাপাতে নি পাতায়, পাপাতে পাতায়।
আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন ওদের স্কুল বন্ধ। হ্যাঁ তোমার পাপা আছে, তোমার পাপা বেডরুমে ঘুমায়। তাহলে
পাপা মোবাইল টিপা ঘামাইয়া গেছে।
মোবাইল টিপ্পা ঘুমাই গেছে।
হ্যাঁ, পাপা মোবাইল
ও তাহলে তুমি কি করতেছো?
কিছু করতেছে না।
কিছু করতেছো না?
হুম।
দেখেন তালহা কি করতেছে জানেন? এগুলো হচ্ছে কলমি শাকের ডাটা। কলমি শাকের ডাটা তালহা কি করতেছে, একটা প্লাস্টিকের ভিতরে পানি দিয়ে সে কলমি শাকের ডাটাগুলো রাখতেছে। এই কলমি শাকের ডাটা থেকে এই যে দেখেন, দেখাচ্ছি আমি, শিকড় গজাবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম শিকড় হবে। এই যে ছোট্ট একটা সাদা শিকড় দেখতে পাচ্ছেন। তাহলে মাটির মধ্যে লাগিয়ে রাখলে আবার অনেকগুলো কলমি শাক হয়ে যাবে, তাই না তালহা? তালহা এই জন্য সব ডাটাগুলো এই যে পানির ভিতরে রাখতেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে সে গুছাই রাখতেছে, অনেক সুন্দর। তোমার ভালো লাগে? তালহা কিন্তু অনেক এনজয় করতেছে। এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখেছেন সেটা ছিল হচ্ছে মে মাসের 20 তারিখের ভিডিও, আর এখন দেখতে পাচ্ছেন জুন মাসের হচ্ছে 5 তারিখের ভিডিও। তো জুন মাসের 5 তারিখ, তো মে মাসের 5 তারিখ, সরি মে মাসের 20 তারিখ থেকে জুন মাসের 5 তারিখ পর্যন্ত 15 থেকে হচ্ছে 16 দিন হয়, যেহেতু 31শে হচ্ছে মে মাস গিয়েছে। তো দেখেন 15-16 দিনের মধ্যে এই যে তালহার আর আমার রাখা সেই কলমি শাকের হচ্ছে ডাটাগুলো থেকে কত কত শাক হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাটি ছাড়া শুধুমাত্র পানির ভিতরে কিভাবে কলমি শাক হয়েছে দেখতে পাচ্ছেন?
বলেন তো এটা কি কেক নাকি রুটি?
রুটি রুটি আমি বললাম কেক।
কি তালহা,
রুটি কেক রুটি কেক রুটি রুটি কেক
কি হবে এবার আপনারা কমেন্টস করে জানাবেন। তুমি ধইরো না, আপনারা কমেন্টস করে জানাবেন।
রুটি কেক রুটি কেক রুটি।
আমার তালহা বলে রুটি আর রায়ান বলে কেক। আচ্ছা ঠিক আছে, এবার কাটি, কেটে দেখি যে এটার মধ্যে কি আছে।
হ্যাঁ মামা, এটার ভিতরে চকলেট আছে।
এটা কি রুটি না কেক? এটার ভিতরে শোকলাত আছে, শোকলাত দিল কে? এই যে দেখেন এটা কি, একটু উল্টিয়ে যে একটু ঝাঁকি দিয়েছি অমনি করে এই যে ধপাস করে পড়েছে, দেখতে পাচ্ছেন?
এটা কেক।
এটা হচ্ছে কেক। কেকটা কিন্তু মাশাআল্লাহ,
মামা, এটা রুটি, এটা রুটি।
রুটি না বাবা, এটা কেক। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্লাফি হয়েছিল, দেখে বুঝতে পারছেন।
কে খাবে কেক? কে খাবে?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কেন কেন
রায়ানা তালহা কিন্তু এই যে দেখেন কেক ছিঁড়ে খাওয়া শুরু করে দিয়েছে।
কে খাবে?
কে খাবে? তালহা খাবে।
এনো খাও,
তুমি খাও, তুমি খাও।
আরো খাও, হাতে পাতে
Thank you. Car happy birthday?
হাতে রাখো।
হাতে রাখ। কার হ্যাপি বার্থডে?
তোমার হাতে পাতে, আমার পাপার হাতে পাতে।
যেদিন আমরা কেক বানাই বাসায় সেদিন আমাদের বাসায় সবার হ্যাপি বার্থডে।
সুন্দর মামা, আমি খুলে তো
কোনটা নিয়ে এটা কেটে দিচ্ছি, দাঁড়াও, আমি খুলতেছি, দাঁড়াও। ইস, এই সেটটা একটু বেশি হয়ে গেছে, এই যে এমন দেখতে পাচ্ছেন। বাবা ধরে না হাত দিয়ে, কেকটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেল।
খুলতে আমি খাই।
আচ্ছা খাও খাও।
এই দেখো,
এত পরিমাণে সফট হইছে, এটা কিন্তু আটা দিয়ে তৈরি করেছিলাম, যার কারণে এই অবস্থা, অনেক বেশি সফট হয়েছে, ভেঙে চুরে শেষ।
আমি খাবো না। Oh no, that man, that man. Hello, চ্যানেল। না, আমি খাবো না। হ্যাঁ, আমার তার হ্যাপি বার্থডে তো।
আমাদের হ্যাপি বার্থডে। এই যে দেখেন প্রত্যেকটা পিস কি পরিমাণে সফট হয়েছে।
হুদা মামা, আমি কাটতেছি। হুদা কাটছি।
আচ্ছা কাটো,
কাটছি মামা, কাটছি।
কাটছো? তালহা কাটে, দেখেন কেক কাটে খালি হাত দিয়ে, সে জাদু দিয়ে কেক কাটতে ফেলায়। দেখি দেখি মাম্মা, হাত ছড়াও, হাত ছড়াও। ওহো বেবি, এইগুলাই স্মৃতি হয়ে থাকবে।
কেন?
আমার তালহা বড় হইলে বলবো যে আমার তালহা যখন ছোট ছিল তখন কেক কাটার সময় এমন দুষ্টামি করতো।
ওয়াও! অটো হয়ে
বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হাত সর তুই, আহারে, আর হ্যাঁ হ্যাঁ এটা তোমার।
আমারটা। ওয়াও, এটা আমারটা।
এটা আর একটু কাটি, দেখো কি অবস্থা হয়ে গেছে, জোড়া জোড়া হয়ে গেছে সব। আপনারা যারা আমার আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি, সুন্দর কমেন্টস করেননি, প্লিজ এখনই লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখুন। নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।